বলছি, আমার মৃ*তদেহ ঢুকবে বিধানসভায়, বিধানসভায় আমার মৃ*তদেহ ঢুকবে। আমরা ঢুকবোই, আমরা ঢুকবোই, আমরা জাতীয় পতাকাই চাই, মরে গেলে জাতীয় পতাকা দিয়ে দিব, আমরা ঢুকবোই।
এখন কি আটকানো হচ্ছে আপনাদের?
আটকানো কেন হচ্ছে?
বারবার পুলিশি বাধা
কেন হবে? কেন হবে? বিধানসভায় কেন যেতে পারবো না? এই বিধানসভা আমাদের জন্য তৈরি, এই বিধানসভা by the people, for the people, of the পিপলের জন্য তৈরি। কেন যেতে পারবো না? রাজ্যের এই চাকরিটা চুরি করলো কে? এই চাকরি চুরি করলো কে?
বিধানসভায় কি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে কোনো তরফ?
এই দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের মুখ্যমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রী, তাকে আমরা প্রথা মেনে চিঠি দিয়েছি, লালবাজার বিধানসভা সর্বত্র চিঠি দিয়েছি। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী দেখুন, চাকরিটা চুরি করলো কে?
কিন্তু ডেকেছে কি?
এসএসসি বোর্ড, রাজ্য সরকার। দেখছেন একটা ঘরের লোক সব ধরা পড়ছে। এই দায়িত্ব নিতে হবে। আমরা আজকে কথা বলতে আসিনি। মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা সন্তান তুল্য, আমরা চিঠিতে লিখেছি আমরা আপনার সন্তান, আমাদের সন্তান হিসেবে ডেকে নিন। আমরা না ডাকলে আমার মৃ*তদেহ ঢুকবে, আপনাদের কথা দিয়ে রাখলাম, আপনারা
কিন্তু না ডাকলে ঢুকবেন কি করে?
আচ্ছা সুমন দা, জাতীয় পতাকা নিয়ে কি বার্তা দিচ্ছেন?
থাকুন। জাতীয় পতাকা নিয়ে আমরা বলতে চাইছি, আমরা আইন মেনে চলা ভারতবর্ষের সভ্য নাগরিক। আমাদের চাকরি চুরি করেছে পশ্চিমবঙ্গ সরকার, আমাদের যোগ্য চাকরি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা এসেছি যে আপনি যোগ্যদের তালিকাটা দিন। এই পরীক্ষা আমাদের প্রয়োজনই নেই। যোগ্যদের তালিকা প্রকাশিত হলে এই তালিকার কোনো প্রয়োজনীয়তাই এই যে পরীক্ষার কোনো প্রয়োজনীয়তা থাকবে না। আমাদেরকে পরীক্ষায় বসাচ্ছে। আমরা ওই 7 তারিখের পরীক্ষা স্থগিত, সাময়িকভাবে স্থগিত করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন জানিয়ে এসেছি। আমরা যাব। আমরা আপনাদের অনুরোধ করছি, দেখুন পুলিশ প্রশাসন, আপনাদের অনুরোধ করছি, এভাবে কেন আটকাচ্ছেন? আপনারা মানবিক হন। আজকে আমাদের জীবন সংকটে, হ্যাঁ, আমাদের দেখে নিক। আমরা 18ই আগস্ট বিধানসভায় এসেছিলাম, মাননীয় বিধানসভার স্পিকার বলেছিলেন মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করিয়ে দেবেন। তাকে আমরা বলতে এসেছি, আমরা এসেছি, শান্তিপূর্ণভাবে এসেছি, আমাদের মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করিয়ে দিন। বিধানসভার স্পিকার বলেছিলেন, চিফ হুইপ নির্মল ঘোষ বলেছিলেন যে মুখ্যমন্ত্রী বিধানসভায় জরুরি অধিবেশন আনবেন, তাহলে কেন আনছেন না? আমরা সেটা ফলো আপ করার জন্য এসেছি। কিসের আপত্তি? আমাদের যেতে দিন প্লিজ। এভাবে করবেন না, এভাবে করবেন না। হ্যাঁ, আমরা শান্তিপূর্ণভাবে দাঁড়াবো, এভাবে করবেন না প্লিজ, প্লিজ এভাবে করবেন না। হ্যাঁ, এভাবে করবেন না, হ্যাঁ, এভাবে করবেন না।
দেখা যাচ্ছে সুমন বিশ্বাস জাতীয় পতাকা নিয়ে তিনি বিধানসভার যে মূল গেট, সেই গেটের দিকে এগোনোর চেষ্টা করছেন।
আপনাদের বারবার বলছি, আপনারা একটু মানবিক হন।
যেখান থেকে মুখ্যমন্ত্রী প্রবেশ করেন সেই প্রবেশদ্বারের দিকে এগোনোর চেষ্টা করছেন, কিন্তু পুলিশের তরফ থেকে কিন্তু আটকানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেটা আপনারা বলে দিলেই তো হয়। হ্যাঁ, আপনারা মানবিক হন।
বারবার চেষ্টা করার পরেও আটকে দেওয়া হচ্ছে।
আমার মুখ্যমন্ত্রীর সাথে কোনো বিরোধ নেই, কিন্তু আমাদের যোগ্য চাকরি ফেরাতেই হবে। কোনো কথা নেই, কোনো কথা নেই। যোগ্য চাকরি না ফেরালে আমরা ঘরে ঢুকবো না। মুখ্যমন্ত্রী আমার মুখ্যমন্ত্রী, সুতরাং কোনো বিরোধ নেই, কোনো রাগ ঢাকো নেই। চাকরি চুরি করলো কে? চাকরি চুরি করলো কে? এই দায় নিতে হবে মুখ্যমন্ত্রীকে। আজকে এই ছেলেগুলো পরীক্ষায় বসতে পারছে না, 10 বছর ধরে শিক্ষক নিয়োগ নেই, 10 বছর ধরে শিক্ষক নিয়োগ নেই। আর আমি এটা নিয়ে এসেছি, পুলিশ নাকি গুলি চালাবে, তা চালান গুলি, চালিয়ে দিন। আমি গুলি খাওয়ার জন্য চলে এসেছি, চালিয়ে দিন। আমি দেখতে চাই কত গুলি আসে। পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ মন্ত্রী যেভাবে হেনস্থা করছে আমাকে, যেভাবে হেনস্থা করছে, সোজা হয়ে দাঁড়ানোর মতো শক্তি নেই আমাদের। চলুন।
7 তারিখ পরীক্ষা আছে, সে বিষয়ে কি বলবেন?
না, পরীক্ষা হবে না, পরীক্ষা হবে না, পরীক্ষা হবে না। পরীক্ষা নিয়ে বলছেন, মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন না যে আপনি যোগ্যদের তালিকা দিলে পরীক্ষার প্রয়োজনীয়তা থাকে না, কেন পরীক্ষা নিচ্ছেন? এই প্রশ্নটা মাননীয় মুখ্যমন্ত্রীকে করুন।
গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী।
হ্যাঁ, নতুন চাকরি প্রার্থীদের সাথে এসএসসি 2016 প্যানেলের গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। বিনোদ কুমার শিক্ষা সচিব, তিনি বলেছিলেন যে নতুনদের আলাদা করে হোক, এসএসসি 2016 প্যানেলে আলাদা করে হোক, কিন্তু তার কথা শোনেনি। বড় বড় উকিল সরকারকে ভুল বুঝিয়েছে। আজকে শিক্ষা সচিব বিনোদ কুমারের কথা সত্যি হলো তো, সরকারের মুখ পুড়ল তো। বিনোদ কুমারের কথা শুনলে আজকে এই ভয়ঙ্কর দিন দেখতে হতো। যোগ্য তালিকা দিন, আমাদের মৃত্যুর মুখে বাঁচতে দিন, পরিবার পরিজন নিয়ে আমরা একটু বেঁচে থাকি, আমরা একটু বেঁচে থাকতে চাই, আমাদের যেতে দিন। প্রশাসন আপনারা আলোচনা যদি করেন তাহলে সেইভাবে বলতে হবে, তাহলে আমাদের যেতে দিন, এভাবে কেন করছেন? আমরা বিধানসভায় এসেছি, পুলিশ প্রশাসনকে চিঠি দিয়ে এসেছি। আজকে বিধানসভার জরুরি অধিবেশন এনে যোগ্যদের চাকরি ফেরানোর ব্যবস্থা করতে হবে ধারাবাহিকতা সহ, এবং যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, আর আগামী 7 তারিখের যে পরীক্ষা সেটা সাময়িকভাবে স্থগিত করতে হবে। এই দাবিতে আমরা এসেছি।
তারপরেও এত সমস্যা তৈরি হলো কেন? তারপরেও এত সমস্যা তৈরি হলো কেন?
সমস্যা কেন তৈরি হচ্ছে? আমরা মুখ্যমন্ত্রীর বিরোধ করতে আসিনি, আমরা শান্তিপূর্ণভাবে দাঁড়াবো, একবার সন্তান হিসেবে আজকে এসেছি।
বলছি শুভেন্দু অধিকারীর সাথে আপনারা দেখা করে
হ্যাঁ, মাননীয় শুভেন্দু অধিকারীকে আপনাদের মাধ্যমে বলছি, চিঠিও দিয়েছি, আমরা তার সাথে দেখা করব। তিনি কেন আমাদের পরীক্ষায় কেন বসানো হচ্ছে?
পরীক্ষা দিতে রাজি আপনারা?
রাজি কি রাজি না, আমাদের কেন বসানো হচ্ছে? যোগ্য তালিকা প্রকাশিত হলে এই পরীক্ষার প্রয়োজনীয়তা থাকবে না।
স্যার হিন্দি মে বলিয়ে। যাদের 2016-র পর থেকে আর কোনো এসএসসি হয়নি, তো ওই জন্যে অনেক ছেলে মেয়ে ফ্রেশার্স, গরিব বাড়ির ছেলে মেয়েরা ওরা বিএড করেছে শুধুমাত্র টিচার হবে বলে, সেই জন্য অন্ততপক্ষে কিছু বছর ছাড় দেওয়া হোক, যাতে ওরা ফর্ম ফিল আপ করে টিচার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। এটাই আমাদের আরেকটা দাবি।
বলছি আপনারা এখন পরীক্ষা দিতে চাইছেন না?
পরীক্ষা দিতে চাচ্ছি না, আমরা চাকরিহারা শিক্ষক নয়, আমরা ফ্রেশার্স।
তাহলে এখনো আপনারা যে যোগ্যদের লিস্ট বার করার কথা বলেছিলেন, সেই যোগ্যদের লিস্ট এখনো অব্দি বার করা হয়নি কেন?
সেটা তো আমি বলতে পারবো না। আমরা ফ্রেশার্স, আমরা 2016-তে পরীক্ষা দেইনি, আমাদের 2016-তে বিএড ছিল না, কিন্তু আমাদের তার দীর্ঘ 9 বছর পরীক্ষা না হওয়ার জন্য আমাদের এজ পেরিয়ে গেছে, তো আমাদের এজ রিল্যাক্সেশন দিতে হবে।
আমাদের মানে এজ রিল্যাক্সেশনটা দিতে হবে। আমরা ধরো বিএড করার পরে একবারও মানে এসএসসিতে বসতে পারিনি, এখন আমাদের বয়স চলে গেছে। এখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে আমাদের যাতে এজ রিল্যাক্সেশনটা দেওয়া হয়, যাতে আমরা এসএসসিটা দিতে পারি।
বলছি মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে এলে এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, কি বলবেন?
এখন সেটা মুখ্যমন্ত্রী যদি আমাদের সঙ্গে দেখা করেন, তা সদিচ্ছা আছে কিনা দেখা যাক এখন পরিস্থিতিতে কি করেন।
মুখ্যমন্ত্রীর কি আদৌ কোনো সদিচ্ছা আছে?